নমস্কার, আজ বলবো দৈত্যগুরু শুক্র প্রবেশ করলো কিন্তু আদ্রা নক্ষত্রে। আজ থেকেই কিন্তু জীবনে সুদিন শুরু হতে চলেছে কিন্তু এই তিন রাশির জাতক এবং জাতিকার। আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ আদ্রা নক্ষত্রে কিন্তু প্রবেশ করে গেছেন দৈত্যগুরু শুক্র। আদ্রা নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু হলো স্বয়ং রাহু। শুক্রের এই নক্ষত্র গোচর তিন রাশির জন্য কিন্তু খুবই উপকারী হবে এবং জীবনে সুদিন কিন্তু ফিরবেই ফিরবে এই তিন রাশির। প্রথম বলবো নাম্বার ওয়ান, এই তিন রাশির সাথে কি হবে? পরিবারে সুখ এবং শান্তি কিন্তু অবশ্যই বজায় থাকবে। নাম্বার দুই, আর্থিক পরিস্থিতি অর্থাৎ আর্থিক অবস্থার সাথে সম্পর্কিত সম্পর্কিত কিছু কিন্তু সুসংবাদ তোমরা পাবেই পাবে। নাম্বার থ্রি বলবো, প্রেম জীবন কিন্তু মধুর হবে, অর্থাৎ যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছে দুর্দান্ত ভালো সময় যাবে। তবে যেটা সাবধান করব, স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ নজর দেওয়া অবশ্যই দরকার। এই তিন রাশির জাতক এবং জাতিকা হলো তুলা রাশি, সিংহ রাশি এবং কিন্তু মিথুন রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে প্রতিদিনের মতন কিন্তু অবশ্যই একটি লাইক, একটি শেয়ার তোমরা করে দিও। নমস্কার।